হ্যাঁ, জার্মান এইবার ভালোই খেলবার লাগছে। গত বছর তো কাপ নিছি গা, এইবারও নিব। এই কয় কিলো লাগামু জানি? 5 কিলো। আরে জমিন এক কাটা গেছে তো কি হয়েছে, আরো 10 কাটা বেচমু, বেচে তারপরে 5 কিলো পতাকা লাগামু, আপনারা দেখামু, বুঝছো?
আবে রুকেন কাকু, এই চিন্তা ভাবনা মাথা থেকে ছাইরা দেন।
আবার কি হলো?
মাগার আপনি বোকাটা জানেন, আর্জেন্টিনার মেসি মেসি খামাখা চিন্তা ভাবনা করেন না।
কেডা? ওরে
তার চেয়ে কাম করেন কাকু, বাইতে যাইয়া নাকি একটু তেল দিয়ে ঘুমান ঘুমান আর স্বপ্নে দেখেন আর্জেন্টিনা জিতে গেছে।
আবার কি হলো?
বুঝছেন কি কইছি কাকু?
আসসালামু আলাইকুম কাকা,
আরে সেভেন আপ কি খবর?
হ্যাঁ জি জি, হ্যাঁ। ওহো, আপনি ভালো আছেন তো?
কি অবস্থা, ভালো আছেন না?
সেভেন আপ তো এবার ফাইটে যাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালাই রাখছে। এরে তো বুঝাবার পাইতাছি না, এইবারে কাপটা তো জার্মানি নিব নাকি?
এইসব
আবে কাকু রুকেন,
হ্যাঁ, এই 5
খেলাটা শুরু
আপনার
কিলো পতাকা লাগাবার চাইতাছি,
হোক।
শুনেন কাকু, আমার কথা শুনেন, কারে কি কইতেছেন? হেলে তো সেভেন আপ হয়ে যাবো, আমার কথা বুঝছেন? হেলে তো সেভেন আপ হয়ে যাবো। আগে কাপ নিবো
আচ্ছা এক মিনিট,
সেভেন আপ হয়ে যাব।
আর্জেন্টিনার।
এক মিনিট, খালি 7 আপ তো দিন গেছে গা, সেটা 2000 কত সাল ছিল? 14 সাল, তাই না? এটা হয়েছে গিয়া 2018।
কবে গেছে?
সন পরিবর্তন হয়েছে না? হয়েছে কাকু?
হ্যাঁ, হয়েছে না মানে?
জার্মানি নিছেন, সমস্যা নাই, আপনার গলাকে 7টা খাইছি মানলাম, অস্বীকার তো করার কিছু নাই, খেলা তো খেলাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খেলা বি খেলাই হয়।
খেলাটা শুরু হইতেছে, শুরু হোক, হ্যাঁ
আবে রুকেন মিয়া, শুনবার দেন।
হ্যাঁ
আগে শুরু হয়ে আমরা দেখি কি অবস্থা দাঁড়ায়, আর্জেন্টিনা নেয় না জার্মানি নেয় না ব্রাজিলের এবার যায়, আমরা যাই।
আপনি যত কিছুই কন মাগার কাপটা আমরা লইছি, এটা হাচাকার কথা।
কাপ তো নিছেন বুঝতেছি, কিন্তু আমাদের তো সুযোগ দিবেন, খেলা আসতে দিবেন নাকি না খেললেই আমরা কাপ নিয়ে যাবো গা? কোনটা কাপ নিয়ে যাবেন গা?
আবে ভাই,
যান গা। বিশ্বকাপ একটা এক কাজ করি, এই কেনারে না খেলতে দিয়ে সে কাপ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কাপ লয়ে যান গা, কাপ আপনার দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি
আবে আমরা জিতুম, এটা হাচাকার কথা, কিন্তু আমরা জিতুম। আমরা আর্জেন্টিনার দলের সাপোর্ট বেশি। আপনার জানেন বাংলাদেশে কত লোক সাপোর্ট করে আর্জেন্টিনারে?
আচ্ছা,
আপনারা সবটাই করেন, সমস্যা নাই, খেলতে তো আর বাংলাদেশের লোক যাইতেছে না। যাবো? আপনি যাবেন? আপনি যাবেন? আমি যাবো খেলতে?
না না, আমি তো গার্মেন্টসের দত্তরি।
খেলবো তো তারাই। তা আমরা খেলাটা শুরু করুক, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আজকে আমরা এই পর্যন্তই যাই, আমরা খেলার দিন কথা বোঝা যাইব নাকি? এ তো মাত্র আজকে প্রথম রাউন্ড শুরু হইতেছে, তাই না?
আচ্ছা তখন যাব, আচ্ছা তখন যাব। ওই যে সেভেন আপ।
প্রথম রাউন্ডটা শেষ হয়ে এলো, পরে দেখে মুনি কেডা ঠিক।
আর আমি বুঝছি ভাই, আপনারা কি বুঝাইবেন।
হ্যাঁ, অনেক কিছু।
ইতিহাস কিন্তু অনেক কিছু বলে। হ্যাঁ, ওই একবার যে কাপ নেয় দেয় আছে প্রথম রাউন্ডে নাই হয়ে যায়।
হ্যাঁ,
জার্মানি কাকু 5 কিলোমিটার লাগা কার 7 কিলোমিটার লাগা, কাকা মনে কিছু নিয়েন না।
না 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 না,
হ্যাঁ, টাকা পয়সা নষ্ট না কইরা আমরা সামনে চিন্তা ভাবনা করি,
আচ্ছা আচ্ছা
সামনে চিন্তা ভাবনা করি।
ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা
তাহলে আজকের লাগে আমরা আসি, কাকা ডাকতে এসেছিলাম, একটু নিচে কাজ আছে, চলেন আসি।
আচ্ছা, ঠিক আছে, চলেন।
হ্যাঁ আসো আমরা।
হ্যাঁ, এই চলেন। গেল রে, এবার জার্মান আগে বাদ হয়ে গেল। আমার 5 কিলোমিটারের টেহার কি হবো? High high.
হাই হাই, এইবার তো প্রথম গ্রুপ এইবার। হাই হাই, কি করি
কাকু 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 বাড়িতে আছো নাকি?
আবার কি হলো?
আবে শোনো, তোমারে তো পয়লা বেলায় কইছিলাম যে আমাকে আর তুমি এই দল করো না, তুমি হুদাই টাকা পয়সাগুলো নষ্ট করলা।
বাচ্চা আছি, সমস্যা কি? কে
আমি জানি যে এবার কাপ মনে করো যে আর্জেন্টিনারই নিব, কারণ আর্জেন্টিনার কেরা খেলতেছে জানো? মেসি। মেসি ভাবতেছো না? আমি আগেই কইছিলাম যে চাচা তুমি নাকে তেল দিয়ে ঘুমায় থাকো, তুমি খামাখাই জমিগুলো নষ্ট করলা, পতাকা কই থেকে লাগাইলা হুদা? এই টাকা নষ্ট করার কোনো মানে আছে চাচা?
না রে না,
কাপ তো বাপু আমরাই নিমু, বুঝছ? কাপটা কিন্তু আমরাই নিমু, কারণ মেসি না। হ্যাঁ সেভেন আপ,
কাকা নাকি
আর না।
সেভেন আপ মারার লাগবো না, প্রথম রাউন্ডের খেলা দেখছো তো নাকি?
সেভেন আপ না দেখছি তো, কাপ আমরাই নিমু।
কি অবস্থা, কয়টা খাইছিলি
খাইছি মানে
প্রথম রাউন্ডে? একটাতে ড্র, ও কার লগে কি করে তো প্রথম রাউন্ডের বাদ।
প্রথম রাউন্ডে গেছে গা,
আরে
এবার সেভেন আপ তারে কায় ঠান্ডা গরম লাগবো কি? ঠান্ডাটা না গরমটা দিমু?
ওহন যেটা দেয় আল্লাহ দিব।
গরম ঢুকার লাগতেছে। আরে হ্যাঁ জমি, হ্যাঁ
আর এই যে কার লগে কি কই, একটাতে ড্র করে একটাতে হারছে, কোনো মতে 3 নাম্বারটার মধ্যে ঠিকছে, আবার আইছে ডায়লগ মারতে।
হ্যাঁ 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 হ্যাঁ, মেসি।
হ্যাঁ
মেসি
আরে ম্যাচ এটা না, মাছি
এই মাছ, এই যে
মাছির পাখা গজাইছে, ওই যে কথা আছে না, পিপিলিকার পাখা গজায় কি মরিবার তরে,
হ্যাঁ ও হ্যাঁ ও মরিবার তোরে।
কাকু
পাখা গজায় গেছে শেষ সময় তো এখন উড়াল দিব, সেই
হ্যাঁ হ্যাঁ,
কাকু
উড়ালটা। আচ্ছা এত কথা তো দরকার নেই, দ্বিতীয় রাউন্ড তো শুরু হয়েছে না, আজকে তো গেলেন নাকি?
এই যে সামনে দ্বিতীয় রাউন্ড। হ্যাঁ দেখ মুনি।
আজকে তো গেছে তার খেলা, আজকে গ্রুপ পড়বে দ্বিতীয় রাউন্ডের, এখন দেখা যাবে কি হয়,
হ্যাঁ হ্যাঁ
আমরা
টিকে না যায়।
হ্যাঁ, ওই যে ফ্রান্সের লগে, ফ্রান্স।
জিতমো, আমরা যে জিতমো কাকু হো না, বেশি বাড়াবাড়ি কোনো, তুমি তো গেছোই মাগার আমাকে ইমেজটা নষ্ট করো না।
হ্যাঁ
কারণ আমি
আরে কাকু
আচ্ছা।
কনফার্ম জানি যে আমরা কাপ নিমো, কারণ আমরা মেসি খেলতাছে,
হুম,
মাঝি
বুঝতে হবে এটা হলো মেসি। ওই সেভেন আপ না, সেভেন আপ টেভেন আপ না,
এই বাচ্চা কি কয়?
রে ভাই,
আমার কথা আগে শোনো কাকু, তুমি আমার কথা শুনবা না।
তিনটা খায়ও ভাল লাগে না,
হ্যাঁ,
তিনটা খাইছি, ওরা কি আটটা খায় নাই?
অন দিব নাকি?
ওরা কি আটটা খায় নাই?
অন কি দিব?
অহন দিব,
আচ্ছা সামনে বোঝা যাবে ওই যা খেলাটা আজকে যাক, কার লগে খেলা জানি কাকা,
আমরা যে নিমো।
ফ্রান্সের লগে, ফ্রান্সের লগে কম হইলেও 5টা খাবো।
কয়টা খাইবো আজকে? কি 7 আপ না ডাবল আপ?
আবে কাকু তুমি তো গুল খাই আইবো আছো আর আমারে কইতেছো, আগে তোমার চিন্তা ভাবনা করো পরে আমারটা করো।
না কাকু এখন তো ট্রান্সফার হইতাছে। কাকু দল কি এখন মাছিতে যাবেন না ব্রাজিলে যাবেন?
ও আমি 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 ওখানে ব্রাজিলের দিকে যাবার চাইতেছি, কারণ
তুমি কাকু
এই যে মুরব্বী মানুষ যা কয়
ব্রাজিলটা আমি ছোটবেলা থেকে সাপোর্ট করতাম, কিন্তু ওই জার্মানি এই যে খেলা দেখাইছিল, মানে আমি ঠিক থাকবার পাইছি না, এত সুন্দর খেলা, হাই রে খেলা রে।
বুঝ যাগো, পতাকার লেগা পাগল হয়ে আছে গা, জমি বেচা পতাকা লাগায়, পতাকা কাকু এলাকার মধ্যে জনপ্রিয় আছে গা পতাকা কাকু।
হ্যাঁ
এখন বাস খায়া ও কাকু না ঠিক আছে, এখন আমগো কথা কি, আমরা সবুজের প্রিয়
সেভেন আপ তাহলে কথা দেওয়া যায় হাসা
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ব্রাজিল।
নাকি? আমগো দেশে সবুজ আছে, মাঝে লালের জায়গায় হলুদ, কথা একটাই, তাই না? আমরা এখন ব্রাজিলে।
আপনারা যে এই কন্যাকে আমি মাগার আছি আর্জেন্টিনা,
হ্যাঁ
আচ্ছা দেখা যাক আজকে খেলা, আজকে খেলা হইলে
কারণ আমরা নিমুই, আমরা
হ্যাঁ,
বুঝতে পারবো।
নিমুই, এইটা হাসাগার কথাই কইতাছি, আমরা কাপ নিমুই।
আচ্ছা
খামা কাইছাবে না, আবার ডাউনের লোক লেগে আমার কথা কোন তোরা নেকে তোর মিয়া চান মিয়া।
খেলা দেখলে বোঝা যাইব কি দাঁড়ায় আজকে।
ভাই কি করবি ওখানে? তুই তো নিজে যাইয়া খেলস নাই, দলে তো খেলছে, দল আইরা গেছে, কি করবি? আমার গেছে 5 কিলো, তোর তো মাত্র দলটাই গেছে।
কি ব্যাপার, কই রে আর্জেন্টিনা? মাথা লুকাইস না, মাথা লুকাইস না, মাথা লুকাইলে কি হয় নাকি কাকা?
হ্যাঁ ওটাই।
মাথা লুকাইস না, খেলা বলতে হার জিত থাকবে, এটাই নিয়ম, ঠিক আছে? তাই আর মাথা লুকাইয়া কি হইব? এই যে কাকা জমি বেচা 5 কিলোমিটার পতাকা লাগাইছে, স্ট্যাটাস পাইছে পতাকা কাকু, কোনো লাভ হইছে?
হুম হ্যাঁ হুম
আর্জেন্টিনার এত লাফালাফি, সেভেন আপ কইলি, এই কইলি সেই কইলি, আমিও তোরে বুয়া চান্সে মাসি টাসি বুঝাইলাম, এটা আসলে বলা ঠিক না।
আসলে কথা কি যে কইছিলাম যে বান্ধে তারা খেললো, মাগার আমার খুব মনে হয়েছিল যে হাসা হাসি ওরা জিতে যাব, নিয়েই নিব।
ও আচ্ছা, নিয়েই নিব মানে
আরে ওই রকমই তো ভাবছিলাম জার্মানি রে।
চাচা তুমি আর কইও না, বুঝছো?
হ্যাঁ জার্মানিটা তো ওই রকমই
আর কিছু কইবি
আমি হনো তোমার অনেক হাসা কথা কুকথা কইছি, চাচা মন তুমি খারাপ করো না,
ভাবছিলাম। হ্যাঁ
না? না, আর
না
মাগার তুমি
মন খারাপ করে লাভ
না না না,
বুঝো, তুমি
নাই।
ওইটা কিছু না, ওইটা কিছু না, ওইটা কিছু না।
আমি কইতাছি হনো, তুমি যেমতে পয়রা মনে করো খেলা দেখে আগে শুনে ধর কইছ চাবল দিছ, এটা মনে করো যে আমিও কইছি, বুঝছো?
হুম হুম
আর্জেন্টিনারে নিয়ে না,
হুম
আর্জেন্টিনা নিয়ে খুবই কইছি, মাগার অহনে আমার এক মাথাটা নষ্ট হয়ে গেছে কাকু, ওহনে চিন্তা ভাবনায় আমি না পাই খাইতে না পাই ঘুমাইতে, কিচ্ছু করা পারি না।
পরে এখন বাস দুইজনেই। শোন শোন, এই যে এই টাইপের হুদাই টেনশন নেওয়া লাভ নাই। কথা কি জানোস, আর্জেন্টিনা আর ব্রাজিল সবই তো সম্মানিত দেশ নাকি?
হ্যাঁ,
সব দেশেরই তো সম্মান আছে।
আর ব্যাগ দেশেরই সমান আছে,
তারা এই যে মেসি আর নেইমার একসাথে খেলে না?
সম্মান আছে অবশ্যই, খেলে খেলে না মানে
খেলে একসাথে, খেলে একসাথে।
তারা একই দলের প্লেয়ার, কিন্তু একই গ্রুপের একই একটা দলের প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ
এখন নাহলে দেশের ইন্টারন্যাশনাল খেলা হইতেছে দেখে তারা কি বিশ্বকাপে আলাদা আলাদা দলে তাদের দলের জন্য খেলতেছে।
হুম
এখন যদি তোর আর আমার বাংলাদেশের 64 জেলা, তোর জেলা নেত্রকোনা, আমার জেলা ঢাকা, এখন যদি জেলা জেলায় খেলা পড়ে, এই কারণে কি তুই আর মারামারি করবো? এটা কি উচিত হইব?
না,
তাহলে সেই
না বি।
তাও তো কথা না।
হিসাবে আমরা কেন তোরে মাসি বলে চেতামু?
হ্যাঁ
মেসির অবস্থা জানোস?
হ্যাঁ
মেসি কতটুকু সম্মানিত একজন লোক, সে তার ইনকামের 80% টাকা, এটি কিন্তু জানোসই না।
আবে ভাই
শোন, 80% টাকা কিন্তু ইউনিসেফকে দান করে। নেইমারও কিন্তু সচেষ্ট খেলার মধ্যে, তাই না? আমি কিন্তু মেসিকেও পছন্দ করি না, আমি তাকেও পছন্দ করি, তাই না?
হুম।
খেলার ভিতরে একজন যদি না হারে তাহলে 32টা দলকে 32টা কাপ নিব?
না,
না তা তো লইতো না, কাপ তো লইব
কাপ নিব কয়টা?
একটা
একটা, একটাই লইব।
একটা। তাহলে এই এক কাপ তো এক দল নিতে হইব, তো
এক দলে নিয়ম লাগবো।
আচ্ছা কথা তো,
স্বাভাবিক বাকিটি হারবো।
হ্যাঁ
আচ্ছা কথা, এটা তো চিন্তা করি না কে
হ্যাঁ,
তো হুদাই আমরা গেলে একজন আরেকজনের মারমো পারামো,
পারাপারি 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 এইটা।
এই পতাকা লাগায়া নিজের
হ্যাঁ
কাকু।
টাকা খরচ করে জমি বেচে লাভ হইছে?
হ্যাঁ
তাহলে তো কাকু আমার মারাত্মক ভুল হয়ে গেছে কাকু।
হ্যাঁ, বলবি আমি তো করছি,
এই যে
কাকু তুমি আমারে মাফ করে দিও কাকু,
কি কইতাম, আমি তো আগে বুঝা গেছি, তোরা তুই বুঝাবার যাইতাছি, তুই তো বুঝস।
যাক, তাহলে এখন আমরা যেটা লগা সুন্দরভাবে যেটা বুঝার কি, আমরা খেলা দেখবো নিজেকে মনে নিয়া, আনন্দ
আমি তো
হুম, আনন্দ
নিয়া, তারা
আনন্দ নিয়া, হ্যাঁ
নিয়া,
খেলে আমগো আনন্দ দেওয়ার লেগা,
আনন্দ নিয়া,
হ্যাঁ
তাহলে তাদের খেলা আমরা আনন্দ সহকারে দেখবো।
হ্যাঁ
আনন্দ সহকারে।
কিন্তু ওই একজন আরেকজনের রং মারা, বকা দেওয়া, মারপিট, অনেক কিছু খবরে পাইলাম যে কয়েকজন নাকি সুসাইডও করছে। এগুলা কি উচিত?
হ্যাঁ, এটা ঠিক না,
না
খেলার জন্য সুসাইড করা, আত্মহত্যা করা, সে একজন মানসিক রোগী ছাড়া আর আমার কাছে কিছুই না, তাই
ঠিক না, কিছুই না।
আচ্ছা কথা তো,
না?
হ্যাঁ
তা আমরা কিন্তু এগুলোর মধ্যে নাই, আমরা এখন মিলাজিলা খেলা দেখবো।
হ্যাঁ
এখন কথা হয়েছে যাই হোক, তাও একটু মজা লই তোর লগে, আমার দল তো আবার কোয়ার্টার ফাইনালে, তাহলে খেলাটা দিস 6
হ্যাঁ, এবার
কাটা গায়ে কি লবণের চিটা মারতা যা।
তারিখে। না না, ওটা তো বাদ দিলাম, এটা কইলাম 6 তারিখে আমরা তাহলে এক লগে মজা নিয়ে খেলাটা দেখবো।
আচ্ছা আচ্ছা
রাইতে 12টা বাজে খেলা, এক লগে দেখবো,
দারুণ হইব।
যাক,
একদম জম্পেশ একটা আড্ডা দিয়া আমরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আশা করি আজকে ব্রাজিল কে জিতুক
তবে
হ্যাঁ হ্যাঁ,
নাকি?
একটা কথাই কই, এখন যেহেতু ব্রাজিল গেছে গা,
জিতবে,
সব গেছে না, ব্রাজিল আছে,
তবে ব্রাজিল আছে, তাইলে মনে করেন যে আমরা সাপোর্টার আছি, আমরা
থাকবো। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, তাইলে আমরা এখন ব্রাজিল করি।
দেখি আমরা ব্রাজিলে আছি, হ্যাঁ আমরা ব্রাজিলই
হ্যাঁ যাক, কিন্তু
আচ্ছা,
করম।
আমরা কারোর কোনো খেপাখেপির মধ্যে নাই।
না না না, এই খেপা আর খাবাইতাম না।
যাক
খেপানির মধ্যে গেলে মার দিমু।
না কাকু,
হ্যাঁ
না, কাকু ওয়াদা করছে,
আমি তো কইছি,
আচ্ছা
আমরা আর নাই।
আমি ওয়াদা করছি যে তুমি।
আচ্ছা, মারতাম না, খেপ ওইটার মধ্যে যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সবাই এখন কি ব্রাজিল করব?
তাইলে এবার আমরা,
হ্যাঁ
হ্যাঁ ব্রাজিল।
হ্যাঁ এবার আমরা জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে পারি
হ্যাঁ হ্যাঁ
যে আসলে আর্জেন্টিনা, জার্মানি এরকম অনেক সাপোর্টার আছে। জার্মানির কাকুর একজন পতাকা কাকু নামে পপুলার হয়ে গেছে, কারণ সে 5 কিলোমিটার উপরে পতাকা লাগাইছে তার জমি বিক্রি করে, কিন্তু কোনো লাভ হয়নি। বাংলাদেশে এরকম অনেক আছে। তারপর ইন্ডিয়ার ভিতরে আমি দু একজনের খবর শুনছি যে নাকি আপনার আর্জেন্টিনার জন্য সুসাইড করছে। এরকম অনেক হচ্ছে, কিন্তু আসলে আমাদের কোনোভাবেই উচিত না। আপনি দল সাপোর্ট করেন, করতেই পারেন, আমি ব্রাজিল সাপোর্ট করি, কেউ আর্জেন্টিনা কেউ জার্মানি সাপোর্ট করে, কিন্তু তার জন্য যে আমরা মারামারি করব, আমাদের মধ্যে বন্ধুত্বগুলো নষ্ট করব, সেটা কখনোই নয়, আর সেটা আমাদের কাম্যও নয়। রাজীব টিভির পক্ষ থেকে আপনাদেরকে বিশ্বকাপের শুভেচ্ছা। যে দল জিতবে সেই দলকে শুভকামনা। আমরা চাই একটা স্বচ্ছ খেলা হোক, আমাদের পরিবেশটাও স্বচ্ছভাবে বজায় থাকুক, আমরা সুন্দর যেন সুন্দর এই মনোরম পরিবেশে আমরা খেলা উপভোগ করতে পারি, কোনো প্রকার হানাহানি, বিদ্রুপ, বিদ্বেষ ছাড়া।
হুম হুম
সবাইকে ধন্যবাদ। রাজীব টিভির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং সবাই অবশ্যই রাজীব টিভিকে সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে।
বেশি বেশি করে SMS।
হ্যাঁ হ্যাঁ।
কমেন্টসে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে। সবাইকে ধন্যবাদ।